বিগত তিন বছর আগে সাধারণ মানুষের চলাচলের পাকা পোল ভেঙে স্থানীয় খালের উপর পড়ে যায়। এই মুহূর্তে সেই ভেঙে যাওয়া পোলটি দেখছেন, যেটি আরামবাগ থানার আরান্ডি গ্রামে অবস্থিত পিডাব্লিউডির রাস্তার ধারে। এইভাবে ঝুঁকি নিয়ে পারাপার হতে হচ্ছে গ্রামের মানুষজনদের। এই পোল দিয়ে কৃষিকাজের যন্ত্রপাতি এবং কৃষিজ ফসল, এছাড়াও এগারোটা পাড়ার লোকজনের যাতায়াত ছিল। দীর্ঘদিন ধরে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও কোনো কাজ হয়নি বলে জানান ক্ষুব্ধ গ্রামবাসী। এরপর এলাকার সাধারণ মানুষ বিক্ষোভ দেখাতে থাকে ষোলো বাই কুড়ি রুটে, অর্থাৎ মায়াপুর গড়েরঘাট রোডের আরান্ডি বাস স্টপেজে। বড় বড় যানবাহন, বাস, লরি, এমনকি সাইকেল মানুষজন পর্যন্ত হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি সেভাবে ছিল না। রাস্তার উপরে আগুন জ্বালিয়ে বড় গাছ কেটে রাস্তা ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। ঘটনাস্থলে উপস্থিত হন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নির্দেশে হুগলি গ্রামীণ পুলিশের আরামবাগ থানা, পুরশুড়া থানা, খানাকুল থানার পুলিশ বাহিনী এবং ইঞ্জিনিয়ার, আরামবাগ ব্লকের বিডিও। এছাড়াও উপস্থিত ছিলেন সোমনাথ দত্ত, ডেপুটি ম্যাজিস্ট্রেট আরামবাগ। এরপর পুলিশের সহযোগিতায় পথ অবরোধ উঠে যায়। শুরু হলো প্রায় ছয় ঘন্টা পর আবারও যান চলাচল। ঘটনাস্থল থেকে এলাকার সাধারণ মানুষ শেখ মুশারফ হোসেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট আরামবাগ সোমনাথ দত্ত কি জানালেন দেখব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
কৃষ্ণচন্দ্র সাঁতরাকে ডাক, সেখানে আমাদেরকে ধোকাতে রেখেছে।
কেন, কি সমস্যা কেন?
অবরোধ মানে আজ থেকে প্রায় তিন বছর আগে ব্রিজটা ভেঙে পড়ে থাকে, মানে মুচকে গিয়েছিল, খালি মানুষ কোনো রকমে যাতায়াত করতে পারছিল, কোনো গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারছিল না। সেটা প্রশাসন আধিকারিকরা জানে এবং আমাদের যে নেতৃত্বরা রয়েছে ওনারা সবই জানে, দুটো অঞ্চলের যে প্রধান ওনারা জানে, অথচ কোনো রকম কোনো গ্রাহ্য করেনি। ভেঙে পড়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেল, কোনো রকম কোনো সুরা হয়নি। আমরা বারবার এটা নিয়ে তিনবার অবরোধ করেছি। ছ মাস আগে অবরোধ হয়েছে, তখন কৃষ্ণচন্দ্র সাঁতরা এসেছিলো, এসে বলে গেল যে আমাদের হচ্ছে তোমাদের এটা খুব তাড়াতাড়ি করে দেওয়া হবে, বর্ষার আগেই কাজ শুরু হবে। আমরা যথারীতি সবাই মিলে অবরোধ তুলে নিয়ে চলে গেলাম। তারপরে আজ প্রায় ছ মাস হয়ে গেল, আবার আমরা অবরোধ করেছি। এখন আমাদেরকে ড্রয়িং এনে দেখাচ্ছে যে ড্রয়িং হয়েছে। এখন মোটামুটি আমাদেরকে খালি যখনই ফোন করি, জিজ্ঞেস করি, আমাদের ছেলেরা আছে তারা সব ফোন করে, বলে আর এক মাস এক মাস টাইম দাও, এক মাস টাইম দাও। আজ এক মাস করে করে প্রায় ছ মাস কেটে গেল, আমরা বাধ্য হয়ে আবার অবরোধে নেমেছি। তো আজকে যেটা দেখলাম, আমাদের ইরিগেশনের সাহেব এসছেন একটা, উনি দেখালেন ড্রয়িংটা, মানে ড্রয়িং হয়েছে জাস্ট, এখন পর্যন্ত কোনো কাজই আগায়নি, যা বুঝতে পারা যাচ্ছে কোনো কাজ আগায়নি, ড্রয়িং হয়েছে, এরপরে এস্টিমেট হবে, তারপর টেন্ডার পাস হবে, মানে আমার মনে হয় বছর দুয়েক লেগে যাবে ওনারা প্রসেসে চললে, যেভাবে চলছে আগাচ্ছে কাজটা। কিন্তু এই কাজটা যে কত আর্জেন্ট ওনারা ভালো রকম জানে যে দশটা গ্রাম আটকে পড়েছে এই ব্রিজটার জন্য, বাচ্চারা স্কুলে যেতে পারে না, ঢিপ আমাদের এই ধামসা স্কুল আছে হাই স্কুল, ওখানে যেতে পারে না, মানে কয়েকশো ছেলে বাচ্চা তারা স্কুলে যেতে পারে না। প্লাস আমাদের আরান্ডি অঞ্চলের যে সমস্ত মাঠের ধান প্রায় একশো একর জমি আছে, সেই জমির ধানগুলোকে বারো চোদ্দো কিলোমিটার ঘুরে ঘুরে অন্য রাস্তা দিয়ে, সেই রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যেহেতু একটাই রাস্তা বেঁচে আছে ওই পান্ডু গ্রামের রাস্তাটা, ওটা দিয়ে ঘুরে ঘুরে আসতে হয় সমস্ত ট্রাক্টর নিয়ে, একদম রাস্তার খুবই অবস্থা খারাপ, আপনারা গেলে বুঝতে পারবেন ওই রাস্তাটা কী কন্ডিশন। তো একটা আমরা চাইছি ইমিডিয়েট এই ব্রিজটা তাড়াতাড়ি করা হোক এবং প্রতিশ্রুতি নয়, লিখিত দিয়ে লিখিত দিতে হবে যে আমরা এক সপ্তাহের মধ্যে কাজ চালু করব।
এখন কি চাইছেন? আজকে অবরোধ করার পর কারা কারা এসেছে, কোন কোন আধিকারিক এসেছেন?
এখানে দেখছি ইরিগেশন ডিপার্টমেন্টের একজন অফিসার এসেছেন এবং সম্ভবত এসআই কী বলে আইসি সাহেব এসেছেন, ঠিক আছে, আরও সব পুলিশ আধিকারিকরা রয়েছেন, ওনারা আছেন। এখন কোনো নেতৃত্ববৃন্দ আসেনি এখন পর্যন্ত, দুটো অঞ্চলের যে প্রধান ওনারাও আসেন না, এবং যিনি এসেছিলেন এর আগে কৃষ্ণচন্দ্র সাঁতরা সম্ভবত জেলা সভাধিপতি, উনি আজকে আসেন না, কেউ আসেন না আজকে।
আর এটা কোন জায়গা,
এর আগে তিনবার অবরোধ হয়েছে, তিনবার অবরোধ হয়েছে, খালি আমাদেরকে ওই ইয়ে দিয়ে গেছে সান্ত্বনা যে করে দেবো, খুব তাড়াতাড়ি করে দেবো। আমরা যে এটা আমাদের আরামবাগ থানা, এটা দুটো অঞ্চলে মানে যৌথ আছে, আরান্ডি প্লাস শীতলপুর।
এটা কোন থানা এলাকায় পড়ছে এটা, আর কোন অঞ্চল এটা? ব্রিজটা যেখানটায় ভেঙে গেছে ওটা কোন অঞ্চল পড়ছে?
ওটা অ্যাকচুয়ালি আমাদের জসিমচক মানে মাধবপুর অঞ্চলই পড়ছে, মাধবপুর অঞ্চলই আগে করেছিল বিগত তিরিশ বছর আগে।
আর যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন এই জায়গাটা কোথায়?
এটা এটা শীতলপুর।
আর অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ যতক্ষণ না আমাদেরকে একটা লিখিতভাবে কোনো রকম পারফেক্টভাবে জানায় যে হ্যাঁ অবশ্যই হবে ব্রিজটা, ততক্ষণ আমরা অবরোধ তুলব না।
বিডিও এসেছিল?
বিডিও সাহেব এসছেন মনে হচ্ছে, এখন আছেন।
আপনার নাম?
আমার নাম মোল্লা নাজির হোসেন।
ফাইনাল সিদ্ধান্ত হলো এখান থেকে।
এই অবরোধের লাস্ট ফাইনাল সিদ্ধান্ত এতটুকুই গিয়ে আমরা দাঁড়িয়েছি বা শুনেছি বা পেলাম, তাতে করে আধিকারিক যেনারা এসেছিলেন তেনারা বলেছেন যে প্রত্যেক বুধবার বিকাল পাঁচটা বা চারটের সময় গিয়ে এসডি অফিসে এখানকার কমিটি তৈরি করে পাঁচজন দশজন বিশ জনের কমিটি থেকে গিয়ে তারা আপডেটটা প্রত্যেক বুধবার যাবে, নিয়ে আসবে কাজ কতদূর আগাচ্ছে। আর যতটুকু প্রশাসন থেকে আশ্বাস দেওয়া হয়েছে সেটা হচ্ছে বর্ষা পর্যন্ত ওনারা ওনাদের যত অফিসিয়ালি কাগজপত্রের কাজ সমস্ত সেরে নেবেন, বর্ষা শেষ তারপর থেকে ব্রিজের কাজ শুরু হবে, এইটুকু ওনারা আশ্বাস দিয়ে গেলেন, আমরা তাতেই মত করলাম।
কারা কারা এসেছিলেন আজকে?
এসডিও, বিডিও, আইসি, ইঞ্জিনিয়ার সবাই এসেছিলেন।
যে আশ্বাস দিল এটা কি খুশি?
এখন সময় তো সব দিক থেকে দিতে হবে। আজকে যদি বলি যে আজকে ব্রিজ শুরু করে দিতে হবে, এটা তো কোনোদিনই সম্ভব নয়। ওনাদেরও প্রসেসিংয়ের ব্যাপার রয়েছে, সেই প্রসেসিংয়ের মাধ্যমে ওনারা যতটুকু বোঝালেন আমরা বুঝলাম। এরপরে যদি না হয় আমাদেরকে আবার পরে আবার ব্যবস্থা নিতে হবে।
বাস কত কতক্ষণ থেকে বন্ধ আছে?
আর ধরে নেন দশটা থেকে এখন পর্যন্ত।
এরপর কি বাস চলাচল করবে?
হ্যাঁ, আমরা অবরোধ তুলে নিচ্ছি আশা করি। আবার আমার নাম শেখ মুশারফ হোসেন।
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা আরান্ডি, আমার বাড়ি কালুপাড়া জয়সিংচক।
ছিল এই ব্রিজটা ভেঙে গেছে, এনাদের খুব সমস্যা হচ্ছে, তেনারা অবরোধ টবরোধ করেছেন আর কি। তা যাই হোক, এই এই ব্রিজের ডিজাইন হয়ে গেছে, ডিজাইন স্যাংশন হয়ে গেছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব, এটা অ্যাকচুয়ালি সেচ দপ্তরের কাজ, সেচ দপ্তর ইঞ্জিনিয়ার উনিও এসছেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করে দিচ্ছি। হ্যাঁ, আপাতত একটা কমিটি তৈরি করা হয়েছে গ্রামবাসীদের নিয়ে। হ্যাঁ, প্রত্যেক বুধবার, এই আগামী বুধবার বিকেল পাঁচটার সময় আমরা বিডিও অফিসে বসবো, প্রশাসনিক আধিকারিকরা থাকবেন, সেচ দপ্তরের লোকজন থাকবেন, হ্যাঁ, এবং স্থানীয় মানুষ যারা আজকের এই অবরোধটা করছেন আর কি, ওনাদেরও একটা কমিটি, ওনারা থাকবেন আর কি। এবং মানে উইকলি একটা প্রগ্রেস রিপোর্ট নেওয়া হবে আর কি, এই আর কি ব্যাপার। হ্যাঁ
আগামী তিন মাসের মধ্যে কি কাজ শুরু হতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই আমরা চেষ্টা করছি। এবং আমাদের আমাদের মাননীয় জেলাশাসক নিজে ব্যাপারটা নিয়ে ইনি উদ্যোগী হয়েছেন এবং তিনি একদম সর্বোচ্চ স্তরে বিষয়টা নিয়ে চেষ্টা করছেন। এই বিডিও সাহেব, বিডিও সাহেব ওয়ান মিনিট। তো আমরা এই সেই ব্যাপারটা নিয়ে আমরা অত্যন্ত আশাবাদী যে আমরা খুব তাড়াতাড়ি কাজটা শুরু করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সোমনাথ দত্ত, ডেপুটি ম্যাজিস্ট্রেট আরামবাগ।
আপনি এতক্ষণ পর্যন্ত কি বুঝলেন সাহেব?
টেন্ডারটা তাড়াতাড়ি হয়ে গেলেই কাজ আরম্ভ হবে। আর টেন্ডার
আমাদের এই কাজটা কিন্তু এক জায়গায় থেমে থাকলে ওরা নিজেরা আশ্বস্ত হচ্ছে না, না যে আর কত এগুলো।
হ্যাঁ একদম যেটা বলছি তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, উনি তো ডিজাইন অ্যাপ্রুভ হয়ে গেলে, আমিও যদি ওনার জায়গায় থাকতাম, দীনবন্ধু বাবুর জায়গায়, যাকে ইচ্ছা অর্ডার দিয়ে দেবো।
বলছেন আরামবাগ থানায়, আপনি আরামবাগে তো আছেন, আমাদেরকেও না কোথায় চলে যেতে হয়। এবারে বলুন দেখি, আমাদেরকেও তো কিছু রুজি রুটি করে খেতে হবে। যারা আসছে এবারে অন্য অন্য সবই অন্য অন্য মুখ দেখতে পাবেন।
একদম একদম একদম।
যদি এবারেতে আপনারা শুরু করতে না পারেন তাহলে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, লোকাল যত প্রশাসন আছে আপনারা আর আসবেন না। আমাদের বৃহত্তর অবরোধ চলবে, তাতে করে আমরা কিভাবে আরো উঁচু থেকে নিয়ে এসে ব্রিজ করাতে পারি সেটা আমাদের ব্যাপার। আপনারা কিন্তু দয়া করে আর আসবেন না, কেননা কিছু হলেই আমরা চলে যাচ্ছি। মানে আপনারা আসছেন বলেই কিন্তু আমাদের হচ্ছে না। এটা যদি বলি তাহলে বিশ্বাস করবেন কিনা? আপনারা আসছেন বলেই কিন্তু আমাদের হচ্ছে না। মানে তার মানেটা কি বলুন দেখি? আমি চাইছি যদি এক মাসের ভেতরে আপনারা শুরু করে দেন তাহলে আমরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার আপনারা কিভাবে করবেন, কোথায় কি করাবেন সেটা আপনাদের ব্যাপার। আমি জানি সব প্রসেসিং এর ব্যাপার আছে, এটা থেকে ওখানে যাবে, ওখান থেকে উনি করে দিবে, যেমন যতটা এগিয়ে নিয়েছেন। এবারে শুধু আপনাদের যেটা হচ্ছে টাকা পয়সার ব্যাপার। এবারে ওনাদেরকে কিভাবে করাবেন ওটা আপনাদের ব্যাপার, আমরা নিয়ে এইভাবে বসে থাকতে পারবো না। আজকে তিন বছর আপনারা বলে যাচ্ছেন, আমরা শুনে যাচ্ছি, আপনারা বলছেন, আমরা শুনছি।
তারাই এখানে উপস্থিত, তারাই আপনাদের কিন্তু একটা আমি আবার বলছি, এই যে আমরা আসছি, আপনারা জানেন এটা তখনই হবে না যখন রেগুলার একটা কন্ট্যাক্ট থাকবে আমাদের। আমাদের রেগুলার কন্ট্যাক্ট কিভাবে থাকবে? আপনি কি জনে জনে ফোন করবেন না? আপনাদের মধ্যে দুজন কেউ এলো, একজন এলো, পাঁচজন এলো, দশজন এলো, কুড়ি জন এলো, কোনো অসুবিধা নেই আমাদের। এলো, বসলো, হয়তো এক কাপ চাও খাওয়ালো, ঘুরেও গেল, এক সপ্তাহে কি কি কাজ হলো জেনে গেলেন। ঠিক আছে, এটা এই যে এই যে পরিস্থিতি, এটা তো সৃষ্টি হবে না।
আপনাদের এটা মনে হচ্ছে বছর কার বছর ওরা হয়ে বলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার ধূমকেতুর মতো আসছে, আমরা অবরোধ করছি, সেটা থেকে বুঝুন, সেটা বুঝতে পারবেন যে আপনাদের আপডেট হচ্ছে।
বুধবার, হ্যাঁ বুধবার,
বুধবার দিন বিকালে যাওয়ার পর দেখবেন অর্থ বরাদ্দ হচ্ছে কি হচ্ছে না, সেটা জেনে আসতে পারবেন। আপনি এখানে সমস্ত লোককে বলতে পারবেন। একটা রেজলিউশন তৈরি হবে, মিটিং মানে একটা রেজলিউশন তৈরি হবে।
এবং আমাদের পরস্পর চাপটাও থাকবে, যেহেতু প্রতি সপ্তাহে একটা চাপ
এটা এটা কোন অঞ্চল পড়ছে?
মাধবপুর।
মাধবপুর অঞ্চল।
আজকে সকাল থেকে বিডিও সাহেব আর
এখানে এখানে স্যার শুধু শুধু অ্যাডমিনিস্ট্রেশন ডাইরেক্ট
ওখানে প্রেজেন্ট আছেন। আমরা শুধু কৃষ্ণবাবুকে ওই দিন মিটিংয়ে আমরা নিজেরা কথা বলবো, আপনারা বলবেন, যেহেতু জেলার সঙ্গে উনি একটু যোগাযোগটা হচ্ছে সুযোগটা হবে কাজের পরিচিত বাড়ানোর ক্ষেত্রে। আমরা কৃষ্ণচন্দ্র সাতটা মশাইকে ওই দিন মিটিংয়ে আইসি সাহেব থাকবেন আর আপনারা থাকছেন, আমরা কথা বলবো আপনাদের দিক থেকেও যদি হচ্ছে করা যায়।
দেখুন, আমরা শুধু প্রশাসন বুঝি।
তারপরে চল বাসুচক, বেউরগ্রাম, মোজবোর্ড, হ্যাঁ, আর কর্ণগ্রাম, টোটাল সমস্ত সব এই গ্রামে সব এক।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number Nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।